নমস্কার দর্শক বন্ধু, আবারও গুরুত্বপূর্ণ আমি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দির প্রতিদিন আপডেট দিই মোটামুটি। প্রথমেই বলবো, আজকে সব শেষ প্রায়। মঙ্গলা মায়ের মন্দির ভাঙচুর হচ্ছে, মারামারি লাটালাটি হচ্ছে। বেশ কিছু আমি গুরুত্বপূর্ণ খবর শেয়ার করব। হয়তো আমরা আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেউ যেতে পারবো না, কোনো ভক্তরা যেতে পারবে না। এমনি মানে মঙ্গলা মা নিয়ে যাচ্ছিলেন অন্য জায়গায়, কিন্তু তার আগেই ভাঙচুর শুরু হয়ে গেল। ভক্তরা যেখানে গিয়ে দাঁড়াচ্ছে সেখানে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কথাটা একদম পুরোপুরি সত্যি। আজই এই ঘটনাটা শুরু হয়ে গেল। মঙ্গলা মায়ের কাছ থেকে আজকে মঙ্গলা মা মুখ খুলে দিল যে তোলাবাজিরা এই রকম বারবার আমাকে হেনস্থা করছে, তোলাবাজিরা বলছে আমাকে এত টাকা দিতে হবে, প্রায় 12 লাখ টাকা চেয়েছে মঙ্গলা মায়ের কাছে। মঙ্গলা মা কিছুতেই দেবে না সেই টাকা, সেই জন্য বারবার ভাঙচুর হচ্ছে। এর আগেও হ্যাচারি রোডে যখন ছিল এই মন্দির, তখনও টাকা পয়সা চেয়েছিল, আশেপাশের লোকজনরাও বলছিল, কিন্তু মঙ্গলা মা সে কখনো দেবে না বলে এটা সম্পূর্ণ অন্যায়। আজকে আমি যদি 1000 দিই, কালকে 10,000 চাইবে, পরশু দিনকে 10 লাখ চাইবে। এদেরকে প্রশ্রয় দেওয়া উচিত না। দেখি ওরা কি করতে পারে। তাই বাড়িতে এর আগে তো বাড়ির মানে স্বামী ছেলে সবাইকে ভীষণভাবে মারধর করেছে, ভক্তদেরও মারধর করেছে, অনেক শাস্তি দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। কিন্তু মঙ্গলা মা আবার বেলেরাতে এসে ভালোভাবে খুব সুন্দরভাবে চলছিল বেলেরার মন্দির। কিন্তু আবারও সেই শুরু মানে শুরু হতে না হতেই আবার নতুন করে বিশাল বড় ঝামেলা সৃষ্টি হয়ে গেল। মন্দির আর ওখানে থাকবে না। এই মানে অত্যাচারী, অনিষ্ট, মিথ্যাবাদী এবং দুরাচারী, পাপিষ্ঠ এইসব মানুষদের জন্যে আবারও সেই একই পুনরাবৃত্তি হচ্ছে। মঙ্গলা মা তো এর জন্যে অনেক দিন ধরে ভুক্তভোগী, এত মনে মানে কষ্ট নিয়েও মঙ্গলা মা কিন্তু মানে সকলের মুখে হাসি খুশি নিয়ে ছিল, এত বুকে চাপা থাকা কষ্ট নিয়ে। তাই মঙ্গলা মা বারবার বলছে যে আমি অনাথ আশ্রম করব, অনাথদের দেখব, দুঃখ দরিদ্রদের খেতে দেবো এবং জামা কাপড় দেবো, বিতরণ করব, কিন্তু আমি কখনো দেব না আমি তোলাবাজিদের একটা টাকাও। দেখি কি করতে পারে। ভক্তদের তো বলছে, তোমরা সবাই আমার কাছে আছো তো? ভক্তরা বলল, হ্যাঁ, আমরা সবাই তোমার কাছে আছি। তাই আবারও বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রত্যেকে যারা দূর দূর থেকে আসছো তারা প্রত্যেকে জেনে নাও, বিদেশ থেকে আসছো, বাইরে থেকে আসছো, ভিডিওটা ভালো করে জেনে নাও যে তারা এখন মন্দিরে আসবে কি আসবে না। মন্দিরে এখন যখন তখন ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাচ্ছে প্রতি মুহূর্ত। তাই মা প্রত্যেক ভক্তদের বলেছে তাদেরকে নিয়ে বিশাল বড় আন্দোলন করবে এবং কোর্টেও যাবে, কোর্টের দ্বারস্থ হবে, তবু একটা টাকাও তোলাবাজিদের দেওয়া হবে না, শয়তানদের দেওয়া হবে না এবং পাপিষ্ঠ অত্যাচারী, দুরাচারী, মিথ্যেবাদী এইসব মানুষদের কখনো একটা পয়সাও দেবে না। মঙ্গলা মা দৃঢ় প্রতিজ্ঞা করেছে, এই তোলাবাজিদের টাকা দেওয়া হচ্ছে না বলেই এই রকম বারবার বন্ধ করে দিচ্ছে এই মানুষগুলো, অত্যাচারী মানুষগুলো। মন্দির আবারও উঠে যাবে ওখান থেকে। নতুন কোথায় মন্দির হচ্ছে, মঙ্গলা মা একটা ব্যবস্থা তো করছিল যে অনেক ভক্ত আসছে, এখানে জায়গা হচ্ছে না, তাই অন্য জায়গায় আমি নিয়ে যাব, অন্যত্র নিয়ে যাব কৃষ্ণকালী মন্দির। তার আগেই কিন্তু সেই পাপিষ্ঠ দুরাচারীরা সব শেষ করে দিল। তাই মঙ্গলা মা বারবার বলছে যে আজকে মায়ের বিশাল ইচ্ছা, একদিকে দক্ষিণেশ্বর, একদিকে তারাপীঠ, মাঝখানে কৃষ্ণকালী মায়ের মন্দির তৈরি করবে, কিন্তু মায়ের মন্দির আর হচ্ছে না। এই দুঃখজনক খবরটা সবাইকে আবার শেয়ার করে দিতে হচ্ছে। এটা কখনো ভাবতেও পারিনি যে এই মন্দির আবার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। কিন্তু পাপিষ্ঠরা কখনো জয় হবে না, ওদের পরাজয় হবেই হবে। আজ হয়তো এই রকম হচ্ছে, রক্তগঙ্গাও বয়ে যেতে পারে এই মন্দিরে। তাই ভক্তদের বলবো, তোমরা যত পারো বাড়িতে বসে বসে মঙ্গলা মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। কিন্তু এখানে এসে খুব মুশকিল হয়ে যাবে, বিপদে পড়বে। মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে কখনো এখান থেকে সরিয়ে দিও না। প্রত্যেক মানে মানুষদের বলবো, যারা লাখো লাখো টাকা নেওয়ার জন্যে এই মন্দিরটা তুলে দেওয়ার চেষ্টা করছো, কত লাখো মানুষ এই মন্দিরে বসে খাচ্ছে, মানে তাদের পরিবারে একটু অন্ন উঠছে, তাদের অসুস্থ বাচ্চাদের রোগ মুক্ত হচ্ছে, অনেক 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 অসুস্থ বাচ্চাদের রোগ মুক্ত হচ্ছে এই মঙ্গলা মায়ের জন্য, কৃষ্ণকালী মায়ের মন্দির আছে বলে। লক্ষ লক্ষ ভক্তরা সবাই এই সাহায্য করছো এই মন্দিরে। তাই বলছি, প্রত্যেক ভক্তদের সাবধান করে দিচ্ছি, তোমাদের সুবিধার্থে আমি আবারও সাবধান করে দিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখো শেষ পর্যন্ত, এবং তোমরা কিন্তু এখন কেউ এসো না, সমস্ত ভিডিও দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কি অবস্থা হচ্ছে মঙ্গলা মায়ের মন্দিরে। তোমরা প্রত্যেকে ভালো করে মানে ভিডিওটা দেখো এবং পারলে একটু সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সব শেষ হয়ে গেল। মঙ্গলা মা বলছে, এ লড়াই আমার একার নয়, এ লড়াই প্রত্যেকের, এ লড়াই সবার, সর্ব মানুষের লড়াই। কারণ কৃষ্ণকালী মা থাকলে তোমাদেরই উপকার হবে, আমার নয়। আমাকে কেউ ধরে বেঁধে রাখতে পারেনি, পারবেও না। আমি আমার মতো পুজো করব, আমার মতো থাকবো, কিন্তু কিছু কিছু কথা আমাকে শেয়ার করতেই হবে। মঙ্গলা মা এতদিন কথাগুলো লুকিয়ে রেখেছিল, লাইভেই বলছে সবাইকে যে আজকে কেন এরকম পাপিষ্ঠ দুরাচারীরা ভেঙে দিচ্ছে আবারও মন্দির। লাখো লাখো ভক্ত মঙ্গলবার আজ এসেছে, বিশাল ভিড় হয়েছে, প্রচুর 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 ভক্ত, মানে মাথায় শুধু দেখা যাচ্ছে কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়েই আসে। তাই বাচ্চাকে নিয়ে, অসুস্থ রোগীদের নিয়ে দূর দূরান্ত থেকে আসছে। মঙ্গলা মা সবাইকে বিশেষ বার্তা দিচ্ছে, আজকে পুরো ওপেন করে দিয়েছে যে কেন বারবার মন্দির ভেঙে দিচ্ছে। এতদিন কিন্তু আমরা বুঝতে পারিনি, কিন্তু আজকে পুরো খোলাখুলি বলছে। প্রথম কারণ হচ্ছে মন্দির ভাঙার পিছনে কারণ হচ্ছে একে একে সবার সামনে তুলে ধরছে। নয় আমি মরবো, নয় মারবো, দুটোর একটা। আমি দুটোর মধ্যে দুটো প্রতিজ্ঞা নিয়েছি, নয় মরবো, নয় মারবো। আমি কারণটা সবাইকে বলতে চাই, কৃষ্ণকালীর মন্দির যেখানে ছিল, তোলাবাজরা এই ভরে গেছে তোলাবাজে দেশটা। আমাদের দেশটা পুরো শেষ হয়ে যাচ্ছে এই তোলাবাজের জন্য। তাই প্রত্যেক ভক্তদের বলবো, লাখো লাখো মানুষ দুস্থ অনাথ দিনের পর দিন তারা এখানে করে খাচ্ছে, তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। আমি কিন্তু বারবার বলবো, একটা পয়সাও আমি তোলাবাজিদের দেব না, দেখি কি করতে পারে। একদিন তো আমাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল এই তোলাবাজিদের জন্য, 12 লাখ টাকা আমাকে চেয়েছিল, কিন্তু আমি এক টাকাও দেবো না। বারবার পুরো সবার সামনে মঙ্গলা মা বলছে, কারণ আমি এই টাকা সমস্ত অনাথ আতুর দুস্থ মানুষদের আমি দেবো। অনেক ভক্ত আছে, তারা মায়ের কাছে এসে মানে সাহায্য করে, এবং এই টাকা আমি সবাইকে দান করতে চাই, আশ্রম করতে চাই, হসপিটাল করতে চাই, ভালো ভালো সুন্দর কাজ। মঙ্গলা মায়ের সমস্ত সদ ইচ্ছা পুরো জল ঢেলে দিল, আগুন ধরিয়ে দিল এই তোলাবাজিরা। এই তোলাবাজিরা 12 লাখ টাকা দিইনি বলে আমাকে পুলিশের কাছে পাঠিয়েছিল। এই মন্দিরটাও আবার ভাঙার চেষ্টা চলছে। এখানে আমি তোলাবাজিদের ঢুকতে দেবো না, ট্রাস্টি বোর্ডরা সমস্ত দায়িত্ব নেবে, কোনোভাবে আমি তাদের ঢুকতে দেব না। আমি কোর্টের দ্বারস্থ হব। আমি তারপরে যেসব সন্তানরা এই যে আছে আমার সঙ্গে, যেসব ভক্তরা আছে, তোমরা প্রত্যেকে আমার সঙ্গে আছো তো? প্রত্যেক ভক্ত বলছে, হ্যাঁ, আমি তোমার সঙ্গে থাকতে চাই, তোমার কিচ্ছু হবে না। কৃষ্ণকালী মা যার কাছে আছে তার কিচ্ছু হবে না। তোলাবাজরা টাকা পাচ্ছে না বলে আজকে বারবার তারা প্রতিজ্ঞা করছে এই মন্দির ভাঙবো। সুন্দর সনাতনী বাংলাকে আমি নষ্ট হতে দেব না। আমি পণ করছি প্রত্যেক ভক্তদের কাছে, আমি নয় মরব নয় মারব। আমার কাছে এই ভক্তরা সব। তাই ভক্তদের জন্য আমি জীবন পাত করবো। আজকে লক্ষ লক্ষ ভক্তদের এই উপকার পাচ্ছে তারা। আমার মন্দির আগে, সবার আগে আমার মন্দির। আমি একটা টাকাও তোলাবাজিদের দেবো না। আজ একটা টাকা যদি দিই, আবার কাল 10 টাকা চাইবে। তাই কখনো দেবত্ব জায়গায় আমি মন্দির করেছি, এটা কারুর বাবার জায়গা নয় যে আমাকে উচ্ছেদ করে। দেখি কি রকম করে উচ্ছেদ করে। অন ক্যামেরায় মঙ্গলা মা সবাইকে বলে দিচ্ছে যে আমি প্রত্যেকে উপকার পেয়েছে, যারা উপকার পেয়েছে তারা প্রত্যেকে আমার সঙ্গে তো থাকবেই বলে দিয়েছে। তাই বলছে যে আর কিন্তু তোমরা পিছিয়ে থাকবে না, চলো সবাই আমরা একসঙ্গে হাতে হাত মেলাই। কৃষ্ণকালী মায়ের মন্দির কবে থেকে আমি লড়ছি, সব সময় আমার পিছনে লেগেছে, পিছন ধরে টানছে, কিন্তু তারা পারবে না, পাপিষ্ঠরা সেটা কিন্তু জানে না। বারবার একই করছে। মন্দির আমি তোলাবাজির হাতে কিছুতেই আমি দেব না। যদি যেখানে যেতে হয় আমি সেখানে যাব, আমি কোর্টের দ্বারস্থ হব। 2 বিঘে জায়গা আমি পেয়েছি, এরপর আমি 25 বিঘে জায়গার জন্যে আমি ব্যবস্থাও করছি, কিন্তু আমি এক টাকাও তোলাবাজিদের দেব না। বারবার এই তোলাবাজিরা আমার পিছনে লেগে আছে, অনেকবার এইরকম করছে। আমি কোনো তোলাবাজিদের একটা টাকাও দেবো না। তাই বারবার বলছে সঠিক বিচার পাচ্ছি না, তোমরা প্রমাণ লোপাটও হয়ে গেল, এমন করছে আমার পিছনে। কিন্তু পুলিশ মানে খালাস করে দিল তোলাবাজিদের, কিন্তু আমি তাদের ছাড়বো না, আমি তাদের শেষ দেখব। মঙ্গলা মা আজকে অনেক কিছু বারবার সবাইকে পুরো ওপেন বলে দিল যে কখনো পাপের ঘোড়া তাকে পেতেই হবে। আজ হয়তো এরম করছে, পাপ বাপকেও ছাড়ে না। পাপিষ্ঠ, দুরাচারী, অনিষ্টকারী মানুষরা শেষ হবেই হবে। মা তাদের শাস্তি দেবেই দেবে, কোনো ভুল নেই। আর কি বলবো, মঙ্গলা মা এত চক্রান্ত সহ্য করেও সমস্ত ভক্তদের কাছে হাসি মুখ দেখাচ্ছে যে অনেকবার আমাকে বলেছে যে এত টাকা দাও, অত টাকা দাও। আমি কখনো একটা টাকাও আমি দেব না, ওপেন কথা গলায় আমি বলে দিচ্ছি। তাই বারবার বলছে, হাজার বার বলছে, যা খুশি তাই করে নাও, আমি কিন্তু তোলাবাজদের একটা টাকাও দেবো না। দেখি তোমরা কি করতে পারো, নিজেদের নিজেদের পেট ভরাবে, আর আমি এই টাকা সমস্ত দুঃখ অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, হাসপাতাল এই সব করব, বিনা পয়সায় আমি চিকিৎসা করব। তাই হাজার হাজার ছেলেমেয়েরা ফুলমালা বিক্রি করে তারা পেটের ভাত জোগাড় করছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তাদের কি তারা ভাত দিতে পারবে, চাকরি দিতে পারবে তো তারা, এই তোলাবাজরা? আমি এর জন্যে কোর্টের দ্বারস্থ হব, দেখি কি করে এই তোলাবাজরা মাথা উঁচু করে দাঁড়ায়। আমার সঙ্গে তো সমস্ত ভক্তরা আছে, ভক্তরা তো সবাই হ্যাঁ বলছে, আমি প্রতিজ্ঞাবদ্ধ, একটা টাকাও আমি দেব না। ভক্ত সাথে আছো তো? ভক্তরা তো এক সুরে বলছে হ্যাঁ, আমি সমস্ত ভক্তরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আছি, মানে মায়ের সঙ্গে আছি। কত ভক্ত, আজকে মঙ্গলবার তো প্রচুর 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 ভক্ত। তাই বারবার বলি, মাকে আমি বিশ্বাস করি, কে কি করবে দেখি। আর এখানে ভাঙবে তো দেখি, ভাঙুক, কিন্তু ভেঙে তারা কি করবে আমাকে থামাতে পারবে না। আমি মায়ের মেয়ে, মা আমাকে এখানে পাঠিয়েছে। যেমন কর্ম করবে তেমন ফল পাবে, যেমন পাপ করবে তেমনি সাজা হবে। মঙ্গলা মা বলছে আজকে মেয়েদের কোনো সেফটি নেই। এই মানে আরজিকর কাণ্ডে একটা মেয়েকে এইভাবে মারা হলো, তার কি কোনো সাজা হলো না? তাই এমন পাপিষ্ঠ, দুরাচারী, অত্যাচারী, অহংকারী মানুষে ভরে গেছে, সমস্ত প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। তাই কৃষ্ণকালী মায়ের মন্দির কেউ ভাঙতে পারবে না, আমি জোর গলায় বলতে পারি। মেয়েদের কোনো দাম নেই। আজকে রাস্তায় বেরোলে মেয়েদেরকে না বারবার ধর্ষণ করছে, হত্যা করছে, নানান রকম তাদেরকে কষ্ট দিচ্ছে।
তাই বারবার আবারও বলবো, মঙ্গলা মায়ের মন্দির আবারও বন্ধ হয়ে যেতে চলেছে। অনেক ক্লান্ত মঙ্গলা মা ভীষণ কান্নাকাটি করছে, তবুও বলবো মঙ্গলা মায়ের পাশে সবাই থাকো এবং ছিলে, আছো, থাকো। এখানেই শেষ করছে, প্ল্যানিং করে মঙ্গলা মাকে মারধরও করেছে, মারলেও আমি কিন্তু একটা টাকাও দেবো না। সব হয়তো শেষ হয়ে গেল, কিন্তু না, ভক্তরা সবাই একসাথ হয়ে জোট হয়ে বলবো, কৃষ্ণকালী মা কখনো শেষ হতে পারে না। কৃষ্ণকালী মা আছে, ছিলেন এবং থাকবেন। আজকে মঙ্গলা মা এত দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও মুখে হাসি। তোমরা সবাই সাথে থাকো, কৃষ্ণকালী মায়ের সাথে থাকো। তোমরা মন্দিরকে কেউ ভাঙতে দিও না, তোমরা বুক দিয়ে আটকে রাখো। তারা জানে যে এইখানে মন্দির ভাঙলেও আবার অন্যত্র আমি ঠিক চলে যাব, কারণ ভক্তরা আমার সঙ্গে আছে। একদম সত্যি কথা, মন্দির যদি ভাঙচুর করে কিন্তু ভক্তদের ডেকে তার বিচার করব। আমি কোর্টে দ্বারস্থ হবই হব, কি রায় দেয় বিচারপতি সেটাই দেখব। কারণ আমি কোনো অন্যায় কাজ করছি না, আমি যা করছি সমস্ত ভক্ত তার প্রমাণ। আর যারা তোলাবাজি করছে তারা পয়সা দিয়ে কি এমন করতে পারবে দেখি। ওরা মন্দিরে সব সময় ভাঙচুর করছে, আমাকে অত্যাচার করছে, কিন্তু না, বারবার শেষ কথা, তোলাবাজিকে আমি কোনো টাকা দেবো না। এই টাকা আমি দুঃখ, দুস্থ, অনাথ, আতুরদের দেবো। যারা খেতে পায় না তাদের জামা কাপড় দেবো, পড়াশোনা করাবো, বৃদ্ধাশ্রম করব, হাসপাতাল করব। মা যেখানে যাবে ভক্তরাও সেখানে যাবে। দেখি কে কি করতে পারে। কখনো এই মন্দির ভাঙতে পারবে না। যাই হোক, আবারও আমি বলবো, তোমরা সবাই মঙ্গলা মায়ের সাথে থাকো। এখন কেউ মন্দিরে এসো না, তার কারণ এখন বিশালভাবে ভাঙচুর হচ্ছে। কারণ শয়তানদের তো কেউ আটকাতে পারে না, ওরা ক্ষণিকের জন্যে হলেও জয় লাভ করে, পরে তো তার সাজা পাবেই পাবে। কিন্তু আজ তো তারা ওই রকম অত্যাচার করছে, আর তারা ভক্তদেরও দেখবে না, তাদেরকেও অত্যাচার করবে তাদের ওপর। তাই অবশ্যই তোমাদের আবারও বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং খুবই দুঃখ সংবাদ তোমাদের দিলাম, খুব খারাপ লাগছে, কিন্তু মঙ্গলা মা কখনো হারবে না। কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের সঙ্গে আছে।
এই কথাই বলবো, যত যেই পিছনে লাগুক না কেন, আজ হয়তো ভাঙছে, কাল আবার দ্বিগুণ হয়ে গড়বে, মাথা উঁচু করে মঙ্গলা মা দাঁড়াবে। মঙ্গলা মা ভীষণ ক্লান্ত, ওই পয়সায় অনাথ আশ্রম করব, বৃদ্ধাশ্রম করব, আমি গরিবদের দেবো, কেন আমি তোলাবাজি টাকা দেব? যাই হোক, আজকের মতো বিদায়। তোমাদের সাবধান করে দিলাম, মন্দিরে এখন যেও না, কিন্তু মঙ্গলার মায়ের পাশে থেকো সবাই। আজকের মতো বিদায়। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে ভক্তরা সবাই জানতে পারে।